হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো এখন আমি হলো কাচ্চি খাবো, দেখেন। তো হলো এখন আমি খুললাম, তো এখন হলো নিব। তো আমি এখন নিচ্ছি, দেখেন গাইস, আর উঠছে না, সামনে একটি মাংস আছে এর জন্য উঠছে না। তো নিচ্ছি, খাবেন নাকি তাড়াতাড়ি এসে পড়ুন। তো নিচ্ছি, শোনে পুরোটা উঠাতে পারছি না। তো একটা মাংস একটা মাংস উঠেছে, এখন আরো মাংস নিব, মাংসগুলো নিচ্ছি।
মাংসগুলা নিচ্ছি।
তো তাতে খেলে তাড়াতাড়ি করে এসে পড়ুন। তো দেখেন গাইস কত টেস্টি টেস্টি, খেলেই বুঝতে পারবেন কত টেস্টি।
বড় বড় চিকেন সুলতানের অনেক মজা।
আর বড় বড় কিন্তু হইল চিকেন। আর এই বিরিয়ানিটা কিন্তু
চিকেন আর মাটন।
কি মানে এটা কিন্তু চিকেন না, এটা কিন্তু মাটন। আর এই কাচ্চি বিরিয়ানিটা কিন্তু সুলতানের থেকে এনেছে আমার বাবা, তো খুব টেস্টি।
আপনারা চাইলেও চলে যান সুলতানের কাচ্চি বাড়িতে।
তো আপনারাও চলে যদি খেতে চান তাহলে চলে যেন হলো কাচ্চি মানে সুলতানে কাচ্চি বাড়ি যাবেন না, সেগুলো তো মজা না। তো আপনার সুলতানে চলে যাবেন, কাচ্চি সুলতানে। তো tata, bye bye, see you.